হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আর Guru Darshan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং কি সুস্থ আছো। আজকে তোমাদের কাছে আবার একটি নতুন সাজেশন ভিডিও। তো আজকে এই সাজেশন ভিডিওটি খুব কম সময়ের মধ্যে সবগুলো প্রশ্ন দেখে নেব, তো তোমরা ভিডিওটিতে কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে আমরা শুরু করব 4 ইয়ার্স আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম কোর্সে যারা 2 সেমিস্টারে ভর্তি হয়েছো এবং তোমাদের যদি পলিটিক্যাল সায়েন্স বিষয়টি থেকে থাকে মেজর ভাই বোনদের জন্য, তোমাদের কিন্তু আজকে যেটা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে সেটা হচ্ছে পেপার কোড Mc-4। এই MC paper কোডের মধ্যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে 2024 সালে, সেই প্রশ্নগুলোই আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছে। তো চলো বেশি দেরি করব না, চলে যাব সরাসরি আমরা প্রশ্নগুলোর দিকে। তার আগে তোমাদের যে কথাটি আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি সেটা হচ্ছে তোমাদের যে আজকের এই সাজেশন ভিডিওটি রয়েছে, এই সাজেশন ভিডিওটির যে প্যাটার্ন বা পরীক্ষার ধরন তোমাদের যে রয়েছে সেটা হচ্ছে বিভাগ ক এবং বিভাগ খ। বিভাগ ক এর মধ্যে তোমাদের 15 মার্কের দুটি প্রশ্ন লিখতে হবে, তোমাদের সেখানে 4 থেকে 5টি প্রশ্ন থাকবে। আর বিভাগ খ থেকে তোমাদের সেম দুটি প্রশ্ন লিখতে হবে, সেখানে একটি প্রশ্নের মান থাকবে 5 নম্বর করে এবং তোমাদের সেখানেও 4 থেকে 5টি প্রশ্ন থাকবে। তো তোমাদের বিভাগ ক থেকে তোমাদের টোটাল নম্বর থাকছে 30, আর বিভাগ খ থেকে তোমাদের থাকছে টোটাল নম্বর থাকছে 10। তাহলে তোমাদের লিখিত পরীক্ষা হচ্ছে 40 নম্বরের মধ্যে, বাকি যে 10 নম্বর সেটা তোমাদের কলেজের স্যার বা ম্যামের হাতে রয়েছে। তো চলো বেশি দেরি করবো না, দেখে নেবো বিভাগ ক থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেই প্রশ্নগুলো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম প্রশ্নটি রয়েছে জে.এস মিলের বিশেষ উল্লেখ সহ নেতিবাচক স্বাধীনতার উপর একটি সমালোচনামূলক নোট লিখুন। দ্বিতীয় যে প্রশ্ন রয়েছে, স্বাধীনতা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ইতিবাচক ও নেতিবাচক স্বাধীনতার মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর প্রশ্নটি যেটা রয়েছে তোমাদের সেটাও অতি গুরুত্বপূর্ণ, রাজনৈতিক সাম্য বাস্তব নয় যদি না এটি ভার্চুয়াল অর্থনৈতিক সমতার দ্বারা অনুষঙ্গী হয়, বিকৃতিটি ব্যাখ্যা করুন। 4 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, পদ্ধতিগত বিচারের উপর একটি নোট তৈরি করো। 5 নম্বর প্রশ্ন রয়েছে, অধিকারে সংজ্ঞায়িত করুন, প্রাকৃতিক অধিকারের প্রকৃতি আলোচনা করো।
এবার তোমাদের যে 6 নম্বর প্রশ্ন রয়েছে অতি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পার্টিতে লেনিস রোসা লুক্সেমবার্গ বিতর্ক সমালোচনামূলকভাবে ব্যাখ্যা করুন। 7 নম্বর প্রশ্ন বা শেষ প্রশ্ন তোমাদের যেটা রয়েছে 15 নম্বরের, সেটা হচ্ছে সাংস্কৃতিকবাদ কিভাবে বিশ্বজনিত মানব অধিকার ধারণাকে প্রভাবিত করে। 7 নম্বর প্রশ্নটা এইভাবে অথবা দিয়ে থাকতে পারে যে তুমি কি বিশ্বজনিত মানব অধিকারের ধারণাকে স্বীকার করো? তোমার উত্তরে সপক্ষে যুক্তি দাও। এই ছিল তোমাদের 60টি 15 মার্কের অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা এখনই লিখে রাখো খাতার মধ্যে, তোমরা দেখবে এই প্রশ্নগুলোই 2024 সেশনে DC 4 paper code রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের 4 ইয়ার্স আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম কোর্সের ভাই বোনদের দিবেই দিবে। তো এই ছিল তোমাদের 60টি প্রশ্ন। এই 60টি প্রশ্ন থেকে তোমরা অনায়াসে 3 থেকে 2টি প্রশ্ন কমন পেয়ে যাবে। তো চলো এখন আমরা বিভাগ খ থেকে যে প্রশ্নগুলো রয়েছে 5 মার্কের, সেই প্রশ্নগুলো দেখে নেব। তার আগে বন্ধুরা, তোমরা যদি এই আর Guru Darsan ইউটিউব চ্যানেলটি প্রথমবার দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের সুবিধা হয় পরবর্তী যে নেক্সট বা ভিডিও বা পরবর্তী যে ভিডিও আসতে চলেছে সেই ভিডিওটি তোমাদের মোবাইলে প্রথমে নোটিফিকেশন চলে যাবে। তার সঙ্গে তোমরা যদি আগে থেকে আপডেট পেতে চাও তোমাদের আর Guru Darsan ইউটিউব চ্যানেলে কী রকম ভিডিও আসতে চলেছে সেটা জানতে হলে তোমরা অবশ্যই আর Guru Darsan ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারো বা লাইক করে রাখতে পারো। সেখানে কিন্তু তোমাদের একদিন আগেই বলে দেওয়া হয় যে নেক্সট আমাদের ইউটিউব চ্যানেলে বা তোমাদের ইউটিউব চ্যানেলে কীরকম ভিডিও আসবে বা কোন টপিকের উপর ভিডিও আসবে। তার সঙ্গে বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারো বা নাও করতে পারো। তো চলো বেশি দেরি করবো না, বিভাগ খ থেকে যে প্রশ্নগুলো তোমাদের 5 মার্কের গুরুত্বপূর্ণ রয়েছে সেই প্রশ্নগুলো দেখে নিই। প্রথম যে প্রশ্নটি রয়েছে, ইতিবাচক স্বাধীনতার বৈশিষ্ট্য, বন্টনমূলক বিচারের অর্থ, রাষ্ট্রের বাধ্য হওয়ার কারণ। 4 নম্বর প্রশ্ন রয়েছে কন্যা শিশুর অধিকার। 5 নম্বর প্রশ্ন রয়েছে ইতিবাচক স্বাধীনতা। 6 নম্বর প্রশ্ন রয়েছে 3 প্রজন্মের অধিকার। 7 নম্বর প্রশ্ন রয়েছে মানবাধিকার কি সর্বজনীয়? তো এই ছিল তোমাদের এখানেও 60টি প্রশ্ন বিভাগ খ থেকে। এই 60টি প্রশ্ন তোমরা এখনই খাতার মধ্যে লিখে রাখো, দেখবে এই 60টি প্রশ্ন থেকে তোমরা অনায়াসে দুটি প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। এটা কিন্তু 100% কমন, কোনো খামখেয়ালের ব্যাপার না। এগুলোই প্রশ্নই তোমাদের কিন্তু আসবে 2024 সেশনে, গ্যারেন্টি। আশা করা যায় তোমরা ভিডিওটি পুরোটাই দেখছো এবং কি তোমাদের ভিডিওটি হয়তো ভালো লাগবে বা সাজেশনগুলো তোমাদের এগুলোই আসবে। তোমরা পারলে এখনই খাতা লিখে রাখো, তাহলে দ্বিতীয়বার আর ভিডিওটি দেখতে হবে না। তো চলো বন্ধুরা বা ভাই বোনেরা, আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।